এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষায় শুধু পাশের হারে নয়, জিপিএ 5-এর দিক থেকেও ৫টি বোর্ডের চেয়ে এগিয়ে মাদ্রাসা শিক্ষা বোর্ড। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাদের প্রশ্নপত্র কি সহজ অথবা উত্তরপত্রে কি তুলনামূলক বেশি নম্বর দেওয়া হয়? সংশ্লিষ্টরা অবশ্য উড়িয়ে দিতে চান সেসব উদ্বেগ। তারা বলছেন, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বেঁধে দেয় প্রশ্নপত্রের ধরন ও নিয়ম। বড় হওয়ার সুপ্ত বাসনা থেকেই বেশি পড়াশোনা করে মাদ্রাসার শিক্ষার্থীরা। এসআরএস আলীর ছবিতে আলামিন হক অহনের রিপোর্ট।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
এবারের উচ্চ মাধ্যমিকে সাধারণ বোর্ডে 10,47,242 পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছেন 6 লাখেরও কম। আর সমমানের মাদ্রাসা বোর্ডে 82,809 পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছেন 62,609 জন। শুধু এবার নয়, গেল 5 বছর কখনোই 90% নিচে নামেনি মাদ্রাসা বোর্ডের পাশের হার।
দুটোই যদি আমার দেশের সীমারেখার ভিতরে হয়, সেটাকে আমরা বলবো জিডিপি। বা
একই দেশের একই বয়সের শিক্ষার্থীদের ফলাফলে কেন এমন ভিন্নতা? তাছাড়া বাধ্যতামূলক সাধারণ বিষয় ছাড়াও কোরআন হাদিস সহ বাড়তি কয়েকটি বিষয় পড়তে হয় আলিম পরীক্ষার্থীদের। সাধারণ শিক্ষার্থীরা কিভাবে দেখেন বিষয়টিকে?
সারাক্ষণ ওরা টিচারদের সামনে থাকে, ওরা ফাঁকি দেওয়ার সুযোগটা পায় না।
ওদের মনে হয় ভালো করে পড়ানো হয়, তাই ওদের অনেক বেশি সময় দেওয়া হয় পড়াশোনার পিছনে।
আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা অনেকটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসটাকেও একসাথে মেনটেন করি।
কো কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য হয়তো রেজাল্টটা একটু ডাউন হলেও আর মাদ্রাসা বোর্ডে বেশি ভালো হচ্ছে।
ওদের তো একটা বোর্ড, তো ওদের একটা বোর্ডের কোয়েশ্চেনগুলো পড়লেই হয়ে যায়। আমাদের তো 7টা 8টা বোর্ড, সবগুলো থেকে মিলে ঝিলে কোয়েশ্চেন করে।
যখন কোশ্চেনগুলো ক্রস চেক করে দেখি তখন দেখা যায় মাদ্রাসা বোর্ডেরগুলো সবগুলো বইয়ের থেকে একেবারে ডিরেক্টলি আসছে, কিন্তু যখন আমরা দেখি জেনারেল লাইনেরগুলো তখন এগুলো ট্রান্সলেশন একটু ঝামেলা হয় এবং যে তুলনামূলকভাবে এগুলো একটু কঠিন হয়ে থাকে, যেমন বইয়ের থেকে একটু ঘুরিয়ে দেয় ওগুলো।
প্রশ্ন ও উত্তরপত্রের তুলনামূলক বিশ্লেষণের সুযোগ না হলেও এ বিষয়ে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান এবং শিক্ষা গবেষকদের সঙ্গে কথা হয় যমুনা টেলিভিশনের। তাদের ব্যাখ্যায় অবশ্য ভিন্নতা দেখা যাচ্ছে।
স্কুলের টিচাররা যেমন ট্রেনিং পান, আবার মাদ্রাসা শিক্ষকের এরকম ট্রেনিং পান। ওই একই কাঠামোতে প্রশ্ন হয়, মাদ্রাসার প্রশ্ন, স্কুলের প্রশ্ন, কলেজের প্রশ্ন, একই কাঠামোবদ্ধ, একই ধরনের প্রশ্ন হয়। কাজে ওখানে প্রশ্নের মান বা ইয়ে করানো বেশকম করার কোনো সুযোগ নেই।
আপনি প্রশ্নগুলো বদলায় দেন তো দেখা যাবে যে রেজাল্টের সিনারিও কিন্তু বদলায় যাবে। খাতা দেখার কৌশল বদলায় দেন, যে আপনি খাতা দেখার সময় কি ইনস্ট্রাকশন দেওয়া আছে, অর্থাৎ কতটুকু পারলে কত নম্বর দেওয়া হবে। এই কৌশলে মাদ্রাসা বরাবরই ভিন্নতা অবলম্বন করে। আমি ভালো মন্দ বলছি না, ভিন্নতা অবলম্বন করে, তো যার কারণে তাদের রেজাল্ট একটা স্ট্যান্ডার্ড জায়গায় থাকে।
যদিও এই গবেষক মনে করেন মাদ্রাসা শিক্ষার্থীদের ভালো করার অন্যতম আরও একটি কারণ আছে।
শিক্ষকতা আমরা কাদেরকে চাই? যাদের আগ্রহ আছে, ডেডিকেশন আছে। তো মাদ্রাসা শিক্ষকদের মধ্যে ওই জিনিসটা তুলনামূলকভাবে বেশি, যে কারণ তারা নিয়ত করে এসেছেন যে মাদ্রাসায় পড়াবেন।
ঠিক আছে? তো এখন এই মোটিভেশনটা তাদের মধ্যে কাজ করে।
১৭ বছর ঢাকা কলেজে শিক্ষকতা শেষে সরকারি মাদ্রাসা ই আলিয়ার প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন অধ্যাপক ওবায়দুল হক। খুব কাছ থেকেই দুই ধারার শিক্ষা ব্যবস্থা দেখা এই অধ্যাপক অবশ্য শিক্ষার্থীদের একাগ্রতাকেই এগিয়ে রেখেছেন।
এখানে মাদ্রাসা ছেলেদের মধ্যে না পাওয়ার যে বেদনা, আমাকে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে, কারণ আমাকে এক শ্রেণীর সমাজ ঘৃণা করে, অপছন্দ করে, আমাকে স্পেস দিতে রাজি না, আমার চেয়ারটা দিতে রাজি না। এটা কিন্তু মাদ্রাসা ছেলেরা উপলব্ধি করে। করার কারণে তারা অনেকটা জেদি হয়ে ওঠে। জেদি বলতে এই অর্থে যে আমাকে প্রমাণ করতে হবে যে আমি পারি।
সেন্ট্রাল
মাদ্রাসা বোর্ডের তুলনায় সাধারণ বোর্ডের শিক্ষার্থী অনেক বেশি, তাই ফলাফলের অনুপাত দিয়ে সঠিক বার্তা পাওয়া কঠিন। এমন মনোভাব জানিয়ে শিক্ষা গবেষকরা বলছেন, শিক্ষা ব্যবস্থায় গলদ দীর্ঘদিনের, বের হতে হবে সেখান থেকে।
আমার যে দক্ষ, যোগ্য এবং সত্যিকার অর্থে যারা শিক্ষকতা আসার কথা, তাদেরকে কি আমরা শিক্ষকতা আনতে পেরেছি?
এইচএসসি বা সমমানের পরীক্ষায় প্রাপ্ত জিপিএ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আলাদা নম্বর যোগ করে, যা মেধা তালিকার ক্রম নির্ধারণে সহায়ক।
জিপিএ বুঝলাম 10টা আমার বেড়ে গেছে বুঝলাম, কিন্তু রিটেন দেখেন ওখানে কিন্তু আমার পিছিয়ে আছে তারা। আমি চ্যালেঞ্জ করছি ঢাকা ইউনিভার্সিটি ইংরেজিতে এক বছর দুইজন পাশ করলো ভর্তির জন্য। আমি তো ঢাকা কলেজের টিচার তখন, এই দুজনের মধ্যে একজন মাদ্রাসা ছাত্র।
Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.